আই হেট পলিটিক্স একটা জেনারেশন আছে এই বেশিরভাগ জেনজি অফ সিলেট এরা আই হেট পলিটিক্স জেনারেশন এরা পলিটিক্সকে কে পছন্দ করে না তো কেন করে না এর দায় ভার আমাদের আছে না নাই আছে এবং আমরা দেখেছি ক্ষমতার পালাবদল যখন হয় এক সরকার যায় আরেক সরকার আসে তখন দুর্নীতির ফিরিস্তি আমরা জানতে পারি এর আগে জানতে পারি না প্রতিটা দলের ভেতরেই আমরা এই বাজে চর্চাটা দেখেছি তো এখন আমাদেরকে শুধরে নেয়ার সময় এসেছে এটা এই সুন্দর সময় নতুন প্রভাতের বাংলাদেশ নতুন ভোরের বাংলাদেশ এই সময় আমরা কাদা ছোড়াছড়ি যেন না করি আমাদের শপথ নেয়ার সময় এসেছে প্রতিটি দল নিবন্ধিত আটচল্লিশটি সবগুলো দলের এখন শপথ নেওয়া উচিত যে আমরা কোনোদিন আর চাঁদাবাজি করব না টেন্ডারবাজি করব না দখলবাজি করব না আমরা সব সবসময় দেশের পক্ষে থাকবো সব সময় দেশের পক্ষে থাকবো সেই কথাগুলো ছিল ভেরি জেনারেল যে কথাগুলো আমরা জেনারেলি বলি এগুলো জেনারেলি আপনারা নিবেন আমার রাজনীতিবিদ বন্ধুদের কাছে এটাই আমার কামনা আর এই জাতীয় বার্তা যখন আমরা দেই তখন যদি আপনি বলেন যে পাললে রাজনীতিতে আসেন পাললে দল করে দেখান এটা হইল আমি কি এরকম কোনো কথা বলেছি না আমি একজন মুফাসির কোরআন আমি একজন আলেম এর বাইরেও আমার সবচেয়ে বড় পরিচয় আম আ সিটিজেন অব বাংলাদেশ আমি বাংলাদেশের একজন সাধারণ নাগরিক আমার দেশের যে কোনো সমস্যা যে কোনো ইনকনসিস্টেন্সি অসঙ্গতি নিয়ে মত প্রকাশের স্বাধীনতা আমার আছে না নাই আপনারাই তো বাক স্বাধীনতার কথা বলেন ফ্রিডম অফ স্পিচের কথা বলেন বাক স্বাধীনতার কথা বলেন আপনারাই যদি আবার কোন মন্তব্যের কারণে বলেন যে রাজনীতির মাঠে আসেন দল করেন দেখি কতটুকু পারেন এটা ঠিক হবে না। তাই আমরা নির্বিশেষে মিলিয়ে বাংলাদেশ গড়ি যে বাংলাদেশের জন্য রক্ত দিয়েছে আবু সাইদ যে নতুন ভোরের বাংলাদেশের জন্য রক্ত দিয়েছে মুখ ধরা যে নতুন বাংলাদেশের জন্য রক্ত ঝরিয়েছে চব্বিশের যে গণ ভূতানের প্রত্যেকটি শহীদারা আওয়াজ করে বলেন ঠিক কিনা আল্লাহ তালা আমার দেশকে তুমি নিরাপদ করো শান্তিময় করো আমরা যেন স্বাধীন সার্ব সার্বভৌম বাংলাদেশে মাথা উঁচু করে বিশ্ব দরবারে দাঁড়াতে পারি আল্লাহ তুমি তৌফিক দান করো আওয়াজ করে সবাই পড়ে আমিন প্রিয় ভাইয়েরা আমি আর কাল বিলম্ব না করে আসুন সরাসরি মহাবিশ্বের মহাগ্রন্থ মহাবিশ্বয় মহাগ্রন্থ আল কোরআন কারিমের তফসির শুনি আমি আজকের এই চমৎকার রজনীতে আলোচনা করবার জন্য সুরাতুল আহজাবের পঁয়তাল্লিশ ছেচল্লিশ এর দুটি আয়াতকে চুজ করেছি এ দুটি আয়াতের আলোকে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করবো আওয়াজ করে পরুন আল্লাহ তার আগে আসুন একটু দেখে দেখেনি আপনারা কে কোথা থেকে এসেছেন আপনারা সুনামগঞ্জ জেলা থেকে কারা কারা এসছেন দেখি সুনামগঞ্জ মাশা আল্লাহ মাশা আল্লাহ মাসাল্লাহ ঠিক আছে হাত নাম সুনামগঞ্জ গেল হবিগঞ্জ হবিগঞ্জ ঠিক আছে হাত মৌলভী বাজার দেখি মৌলভী বাজার মার্শাল্লাহ ঠিক আছে এবার সিলেটের কারা কারা দেখি মাশাল মা বোকা বোকা ঠিক আছে ঠিক আছে মাশাআল্লাহ মাশাআল্লাহ আই লাইক ইট আই লাভ ইট মাশাআল্লাহ সুনামগঞ্জ হবিগঞ্জ মৌলভী বাজার সিলেট সিলেটের এই চার জেলার বাইরে থেকে কারা কারা আসছেন দেখি মাশাআল্লাহ অন্যান্য অনেক জেলা থেকে আমার বাইরে আসছে মাশাআল্লাহ আল্লাহ সবাইকে কবুল করুক আজকের এই প্রোগ্রামকে এই তাফসিরুল কোরআন মাহফিলকে আমাদের নাজাতের ওসিলা বানাক তিন দিন ব্যাপী দেশের প্রথিত যশা অত্যন্ত বিজ্ঞ প্রাজ্ঞ ওলামারা যে সমস্ত আলোচনা দিক নির্দেশনা এই মঞ্চ থেকে আমাদের জন্য রেখেছেন আমরা যেন সেগুলোর উপর আমল করতে পারি আল্লাহ তৌফিক দান করুক প্রিয় ভাইয়েরা বড় গ্যাদারিং অনেক বড় শোডাউন জনপ্রিয়তা এগুলো আমাদের উদ্দেশ্য না আমাদের উদ্দেশ্য হচ্ছে আল্লাহর সন্তুষ্টি সিলেট আওয়াজ করে বলো আমাদের উদ্দেশ্য কার সন্তুষ্টি আল্লাহর সন্তুষ্টি ওইটা যদি পাই যথেষ্ট আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আসুন আমরা আমাদের নিয়তকে করে নেই আমরা যা শুনবো আমলের নিয়তে শুনবো নিজের জীবনকে পরিবর্তনের জন্য শুনবো ঠিক কিনা বলেন ইনশাল্লাহ আমি মেহরবানি করে এই যে ডান দিকে আমার ভাইদেরকে অনুরোধ করবো আপনারা মেহরবানি করে চুপ থাকবেন অনেক এল আছে এল হ্যাঁ দেখেছি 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 কোনো এক্সকিউজ দেয়া যাবে না এটা নাই নাই ওটা এরকম কোনো কথা হবে না তে আমরা দেখব ইনশাআল্লাহ প্রিয় ভাইরা সূরাতুল আহজাবের পঁয়তাল্লিশ এবং 46 নম্বর আয়াত আমি তেলাওয়াত করেছি যেখানে আল্লাহ তালা বিশ্বনবীর পাঁচটি বৈশিষ্ট্যের কথা বলেছেন কয়টি সবাই বলুন আওয়াজ করে কয়টি পাঁচটি বৈশিষ্ট্যের কথা আল্লাহ করেছেন জীবনী ওনার ইসলামের বায়োগ্রাফি নিয়ে কথা বলাটা দুষ্কর কারণ এটার কোনো শেষ নাই কুল নাই কিনারা নাই বিয়ন্ডলেস বাউন্ডলেস বটমলেস সুবানলা বলেন কারণ তিনি তো এমন নবী যিনি হ্যাঁ বললে এটা শরীয়তে হালাল হয়ে যায় নবীর মুখ দিয়ে যদি বের হয় হ্যাঁ না তাহলে এটা হালাল ঠিক কিনা বলেন এ নবীর মুখ দিয়ে যদি না বের হয় যে না নো তাহলে এটা শরীয়তে হারাম হয়ে যায় কেমন নবী আমরা পেয়েছি যিনি হ্যাঁ বললে হালাল না বললে হারাম যিনি সাব্বাবা এ এই আঙ্গুলি উপরের দিকে উঁচু করলে চাঁদ ভেঙে দুই টুকরা হয়ে যায় যে নবী জামিন থেকে পা উঁচু করলে আল্লাহর মেরাজে চলে যায় এমন আমরা যে নবীকে বাদ দিলে কোরআন বুঝা যায় না কারণ এ নবীর উপরই করেছে কে এ নবীকে বাদ দিলে হাদিস বোঝা যায় না কারণ হাদিস তো এ নবীর মুখ নিস্তৃত পবিত্র বাণী সুবান্লাহ পড়েন এ নবীকে বাদ দিলে জান্নাত চিনা যায় না কারণ জান্নাত তিনি চাক্ষুষ দেখে সে আমাদেরকে মেরাজ শেষে বর্ণনা করে শুনিয়েছেন এ নবীকে বাদ দিলে যে চেনা যায় না এ নবীকে বাদ দিলে আমার রবকে চেনা যায় না ঠিক কিনা বলেন তো বিশ্বনবীর পাঁচটি বৈশিষ্ট্যের কথা আল্লাহ তাআলা এসূরাতে উল্লেখ করেছেন আল্লাহ রসুল সাল্লাল্লাহ আলাইহি আসাল্লাম যখন মক্কাতে দাওয়াত দিচ্ছিলেন মক্কার কোরাইশরা নানাভাবে বিষ্ণু ইসলামকে কষ্ট দিচ্ছিল নানাভাবে ট্যাগিং করছিল মিথ্যা অপবাদ দিচ্ছিল কখনো কখনো তারা বিষ্ণুবি বলছিল মিথ্যাবাদী কাজ কখনো বলছিল যে তুমি হচ্ছে জাদুকর সাহের কখনো বলেছে শাহের মোহাম্মদ তুমি কবি কখনো বলেছে কাহেন মোহাম্মদ তুমি গণ এবং কখনো বলেছে মোহাম্মদ তুমি হচ্ছে মজনুন মানে পাগল আওয়াজ করে সবাই পড়ুন মিন আলিক তাহলে বিশ্বনবীকে মৌলিক ভাবে এই পাঁচটি অপবাদ দিয়েছে আমার টুকরা সিলেটের ভাইরা বিশ্বনবীর ব্যাপারে মিথ্যা মৌলিকভাবে দিয়েছে কয়টি পাঁচটি বলেছে অপবাদ তুমি মিথ্যাবাদী বলেছে তুমি তুমি কবি তুমি পাগল তুমি জাদুকর বিশ্বনবীকে যে এই পাঁচটি অপবাদ দেয়া হলো আল্লাহ তালা এটা সহ্য করেননি এই পাঁচটি অপবাদের বিপরীতে আল্লাহ তালা বিশ্বনবীর পাঁচটি চমৎকার বৈশিষ্ট্য উল্লেখ করে সুরাতুল আহজাবের দুইটি আয়াত নাজিল করেছেন আওয়াজ করে পড়েন আল্লাহ আকবর পাঁচটি চমৎকার বৈশিষ্ট্য সুরাতুল আহজাবের ভেতরে রব্বুল আলমিন উল্লেখ করে আমাদেরকে জানিয়ে দিচ্ছেন ইয়া ইন্না অরুসাল্না কাশাহিদ ওয়ামু ব শির ও নিয় ওদাইন ইলম্মাহিবি ই নিহ শিরা জম্মু নিরা পড়েন আল্লাহ আকবার রব্দুল আলমিন ডেকে বলেন ও নবীব নিশ্চয়ই আমি আপনাকে সাক্ষদা তারূপে প্রেরণ করেছি দাতা রূপে প্রেরণ করেছি সতর্ককারী রূপে প্রেরণ করেছি আল্লাহর দিকে আহ্বানকারী রূপে প্রেরণ করেছি আর আলো দানকারী রূপে প্রদীপ রূপে প্রেরণ করেছি পড়েন সুবাহ পাঁচটা বৈশিষ্ট্য এক নম্বরে আল্লাহ তালা বলেন হে নবী নিশ্চয় আমি আপনাকে সাক্ষ্যদাতা হিসেবে প্রেরণ করেছি সাক্ষদাতা বিষ্ণু ইসলাম সাক্ষ্য দিবেন এজন্য জন্য সাহিদ শাহিদ মানে সাক্ষ্যদাতা আওয়াজ করে বলুন শাহেদ মানে কি তিনি সাক্ষ্য দিবেন মুবাসির দুই নাম্বার বৈশিষ্ট্য হচ্ছে তিনি মুবাসির তিনি আল্লাহর রহমতের সুসংবাদ দেন তিনি আল্লাহর জান্নাতের সুসংবাদ দেন সুবানাল্লাহ পড়েন তিন নাম্বার বৈশিষ্ট্য হচ্ছে নাজির তিনি সতর্ককারী ওয়ার্নার তিনি সাবধান করতে এসেছেন রিমাইন্ডার দিতে এসেছেন যে আল্লাহর পথে যদি না চলো শিরকি কাজ যদি না থামাও তাহলে এমন আজাব আসবে আল্লাহর পাকরাও থেকে তুমি বাঁচতে পারবে না তিনি নাদীর বিষ্ণু ইসা ইসলামের চার নম্বর বৈশিষ্ট্য হচ্ছে দা ইলাল্লাহ। তিনি আল্লাহর দিকে আহ্বানকারী এই যে আমরা আমাদেরকে পরিচয় দেই যে আমরা দাই বলি না বলি যে উনি হচ্ছেন একজন দাই ইলাল্লাহ বহু বছর আমরা বলি আদ আত ইলাল্লাহ এটা কোরআনের এই আয়াত থেকে এসেছে সুবান আল্লাহ পড়েন ও দা আইন ইলাল্লাহ ইদনিহি আল্লাহর আদেশে বিশ্বনিসা ইসলাম আল্লাহর দিকে মানুষকে ডাকেন এবং বিশ্বনিসায় ইসলামের পাঁচ নাম্বার বৈশিষ্ট্য হচ্ছে সিরাজ মুনি রাম আলোদানকারী প্রদীপ আলোকদীপ্ত প্রদীপ যে আলো দিয়ে তিনি গোটা বিশ্বকে আলোকিত করেছেন আওয়াজ করে পরেন লহ আকবার তাহলে মোট পাঁচটি বৈশিষ্ট্য নিয়ে আমরা কথা বলবো বিশ্বনবীর আওয়াজ করে বলুন কয়টি এক নম্বরে হচ্ছে শাহীদ বিশ্বনবীর সাক্ষী দিবেন হি উইল বি উইটনেস ফর অল প্রফেটস এন্ড ফর আস তিনি নবীদের উপরও সাক্ষী দিবেন আবার অম্মদের উপরও সাক্ষী দিবেন পড়েন কেমতের দিন আল্লাহ তালা প্রত্যেক নবীকে জিজ্ঞেস করবেন যে তুমি কি তোমার ওম্মতের কাছে আমি যা যা পৌঁছাতে বলেছিলাম পৌঁছিয়েছ নবীরা বলবে আল্লাহ আমি পৌঁছিয়েছি নবীদের কথা ঠিক কিনা সত্য কিনা এর সপক্ষে তখন বিশ্বনবী সাক্ষী দিবেন সুবান্লাহ পড়েন এই জন্য রব আল বলেন তখন কেমন হবে যখন প্রতিটি উম্মত থেকে আমি একজনকে সাক্ষ্য হিসেবে বের করে আনব আর তাদের উপরে নবী আমি আপনাকে সাক্ষ্য বানাবো পড়েন সুবাহ আল্লাহ তাহলে সব উম্মতের ব্যাপারে সে নবীরা সাক্ষ্য দিবে আর ওই নবীদের উপরে আমাদের নবী বিশ্বনবী সাক্ষ্য দিবেন সুবানলা পড়েন এজন্য বিশ্বনবী হচ্ছেন শাহেদ সাহেদের আরেকটা ব্যাখ্যা হচ্ছে বিষ্ণনবী ইসলাম আমাদের সাক্ষীর উপরে তিনি সাক্ষী দিবেন তিনি নবীদেরও সাক্ষী আবার আমাদের উপর উম্মতের উপরও সাক্ষী সুবানল্লাহ পড়েন রব্বুল আলমিন বলেন ও কাদালিকা জালনা কুম উম্মা চউয়া সাঁও পল্লী চা কু নু শুহা দা আলনাস ওয়া কুনারুসো লু আলাইকুম শাহিদা আর অনুরূপভাবে আমি তোমাদেরকে মধ্যমপন্থী উম্মথ হিসেবে তৈরি করেছি প্রেরণ করেছি ব্যালেন্সড উম্মা মধ্যমপন্থী ওম্মা হিসেবে প্রেরণ করেছি যাতে করে তোমরা সবার উপরে সাক্ষ্য দিতে পারো আর যাতে তোমাদের নবী হতে পারে তোমাদের উপরে সাক্ষ্য দাতা পড়েন সুহান আমরা হচ্ছি ব্যালেন্স টুম্মা আমরা সবার ব্যাপারে সাক্ষ্য দিব আর আমাদের উপর সাক্ষ্য দিবে স্বয়ং বিশ্ব নবী পড়েন তাহলে আমাদের নবী নবীদের উপরও সাক্ষী আমাদের উপরও সাক্ষী সেই বোখার এসেছে আল্লাহ তালা কেমতের দিন সাইদানা নুহ সালামকে বলবে নুহ তুমি কি দাওয়াত পৌঁছিয়েছ তোমার উম্মতের কাছে নুআলাইসাল্লাম বলবেন হ্যাঁ আমি পৌঁছিয়েছি এবার নুহের ওম্মদকে আল্লাহ জিজ্ঞেস করবেন এ উম্মতেরা তোমাদের নবী নুহ কি দাওয়াত নুহের বলবে না আল্লাহ আমাদের কাছে কোনো কোনো সতর্ককারী আসে আসে নাই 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 টবি আমরা পাই আপনারাও চিনি নাই জান্নাতও চিনি নাই জাহান্নামও চিনি নাই আহ নুয়ালিসাল্লাম বিপদে পড়ে যাবেন তখন আল্লাহ বলবেন নুহ তুমি বললা পৌঁছিয়েছ তোমার উম্মত বলে কিছু পায় নাই নু তোমার কি কোনো সাক্ষী আছে তোমার কথা আর তোমার উন্মতের কথা তো মিলে না তুমি বললা তুমি আমার নির্দেশনা দাওয়াত পৌঁছে দিয়েছ কিন্তু তোমার উন্মত বলে পায় নাই নু তোমার পক্ষে কোনো সাক্ষী আছে নু আলাইসাল্লাম বলবেন আছে কে উম্মতে মুহাম্মাদি তখন আমরা বলবো আল্লাহ আল্লাহ নবী নু আলাইসাল্লাম তিনি আপনি যা যা বলেছেন ঠিক তা তা তার উম্মতের কাছে পৌঁছে দিয়েছে এবার নুহের উম্মতের সাথে আমাদের ঝগড়া লাগবে তারা বলবে তোমরা আসছো আমাদের হাজার হাজার বছর পরে তোমরা কি করে জানলা তোমাদের সাক্ষী ধর্তব্য হবে না আমরা তখন বলবো আমাদের কোরআনে তোমাদের নবীন নামে আল্লাহ তালা একটা সুরা নাজিল করেছেন সুরাতে নু আওয়াজ করে পড়েন আল্লাহ আকবার আমরা বলবো আমাদের কোরআনে তোমাদের নবীর কথা আল্লাহ আমাদেরকে জানিয়েছেন দিন রাত এক করে তোমাদের কাছে তিনি দাওয়াত পৌঁছেছেন তোমরা কানের মধ্যে হাত দিয়ে রাখতা চেহারাটা কাপড় দিয়ে ঢেকে রাখতা আল্লাহ নবী নুহ পিটিয়ে ছালা দিয়ে পেঁচিয়ে তোমরা পাহাড়ে তুলে রেখে আসতা সব আমরা জানি আমরা যখন বলবো এই কথা নুহের উম্মাদ চুপসে যাবে তখন আমরা সত্য বলেছি কিনা এটা আল্লাহ তালা জানতে চাইবে বিশ্ব নবীর কাছে তখন বিশ্ব নবী আমাদের পক্ষে সাক্ষী দিবেন আওয়াজ করে বলেন আল্লাহ আকবর এজন্য আল্লাহ বলেন নবী আপনি হচ্ছেন সাক্ষ্যদাতা সব নবীদের উপর আপনি হবেন সাক্ষী আবার আপনার ওম্মতের সাক্ষীর উপর আপনি হবেন সাক্ষী তার মানে নবী কেয়ামতের কঠিন ময়দানে আপনি হবেন রাজ সাক্ষী বিশ্বনবী কি সাক্ষী আওয়াজ করে বলেন রাজ সাক্ষী সব সাক্ষীর বড় সাক্ষী এজন্য বিশ্বনবীকে আল্লাহ তালা প্রথম যে বৈশিষ্ট্যটা দিয়েছেন সেটা হচ্ছেন শাহিদ তিনি সাক্ষ্যদাতা উইটনেস ফর অল মেসেঞ্জার অফ গড তাহলে এক নম্বর বৈশিষ্ট্য বুঝতে পেরেছেন বুঝতে পেরেছেন সবাই মাসাল এদিকে কি ভাই এই সিলেট কি তোমরা বসো না দাঁড়াও না যাও না আসো না চলে যাবা এই লক্ষ মানুষ ঠেলে তোমরা যাইতে পারবা বসো বসো বসতে শুরুতেই তোমাদের অনেক প্রশংসা করলাম এই যদি হয় তোমাদের প্রশংসার নমুনা তাইলে হবে না বসো মেহরবানি করে বসো বসো আওয়াজ করে তাকবীর দেন আওয়াজ করে পড়েন লীলা হে তাকবীর আরো জোরে আওয়াজ করে পড়তে হবে লিল্লাহে হে তকবীর লীলা হে তকবীর আমার প্রিয় সিলেটবাসী আমার দিকে তাকান আমার দিকে তাকান জি এরকম গ্যাদারিং হইলে পাবলিক ইভেন্ট বন্ধই করে দিতে হবে আমাদের আমার দিকে তাকান তাহলে আল্লাহ তালা বিশ্ব পাঁচটি বৈশিষ্ট্যের কথা বলেছেন একটি বৈশিষ্ট্যের ব্যাপারে আমরা জানলাম তিনি হচ্ছেন শাহিদ সাক্ষ্যদাতা সবার উপরে সাক্ষ্যদাতা দুই নম্বর বৈশিষ্ট্য হচ্ছে মোবাসের তিনি সুসংবাদদাতা সিলেটবাসী আওয়াজ করে আমার সাথে বলো মোবাসের মানে সুসংবাদদাতা তিনি আল্লাহর রহমতের সুসংবাদ দেন তিনি জান্নাতের সুসংবাদ দেন এই যারা গা ফেল যারা অবাধ্য যারা লঙ্ঘনকারী তাদেরকে বিশ্বনবী আল্লাহর তিনি বুঝান আল্লাহর দরবার টোয়েন্টি ফোর সেভেন ঘন্টা খোলা আপনি যত বড় পাপী হন আপনি যতই অন্যায় করেন না কেন আল্লাহর রহমতের দরিয়া আল্লাহর রহমতের দরজা আপনার জন্য খোলা আছে না নেই জায়নামাজটা বিছিয়ে দেন চোখের পানি ছেড়ে দেন দুই রাখাত নামাজ পরে শেষ দায় লুটিয়ে যত গুনা আপনার হোক না কেন আপনার গুণা মাফ করে কবুল করে নিবে তিনি সুসংবাদ দাতা সুসংবাদ দেন পাপি অবাদ্য সীমালঙ্ঘনকারীদেরকে তিনি আল্লাহর রহমতের সুসংবাদ দেন আল্লাহর রহমত থেকে মুখ ফিরিয়ে নিও না তিনি যে কত দয়ালু তিনি যে তোমার কত ভালোবাসে তুমি জানোই না আমি আমি আমাকে যত বেশি ভালোবাসি তার চেয়েও আমাকে বেশি ভালোবাসে কে সবাই বলে নাই বুঝতে পারে নাই বোধহয় আমি আমাকে যত বেশি ভালোবাসি তার চেয়েও আমাকে বেশি ভালোবাসে কে আমার মাতা পিতা আমাকে যত ভালোবাসে তার চেয়েও আমাকে বেশি ভালোবাসে কে আমার প্রিয়তম স্ত্রী আমাকে যত বেশি ভালোবাসে তার চেয়েও আমাকে বেশি ভালোবাসে কে মুবাসিল্লা তিনি আল্লাহর রহমতের সুসংবাদ দেন আল্লাহর রহমতের শেষ নাই আল্লাহর ভালোবাসার শেষ নাই ও মুবাসির জান্না তিনি জান্নাতের সুসংবাদ দেন এই উম্মতের মধ্য থেকে যারা আল্লাহ আল্লাহ যারা প্র্যাকটিসিং যারা ইমানদার তাদেরকে বিশ্ব জান্নাতের সুসংবাদ দেন আওয়াজ করে পড়েন সুবহান আল্লাহ এই জন্য রব্বুল আলামিন বিশ্বনবীর পরিচয় অন্য আয়তে এভাবে তুলে ধরেন ওমা আমি গোটা জগৎবাসীর জন্য আপনাকে সুসংবাদদাতা এবং সতর্ককারী করে জামিনে প্রেরণ করেছি মুবাসিরম বিল জান্নাত তিনি জান্নাতের সুসংবাদ দেন তিনি আশা জাগান নবীর কথা শুনলে মানুষ বুকে আশা ফিরে পায় আমার নবী কাউকে হতাশ করেন না হতাশ হতাশা তিনি মানুষকে আশাবাদী করে তোলেন বিশ্বনবীর হৃদয় নরম হয় তারা আশা ফিরে পায় বিশ্বনবীর নিস্তৃত পবিত্র প্রতিটি কথাই আশা জাগা নিয়া সুবান্লাহ পড়েন আপনি প্রিয় নবীর নিস্তৃত বাণীগুলো পড়েন কথা মালাগুলো শোনেন দেখবেন আশা পাবেন বুকে আশা পাবেন ভালোবাসা পাবেন কারণ তিনি এমন সত্তা এমন পার্সোনালিটি তার কথা শুনলে হৃদয় নরম হয়ে যায় মনে হয় হৃদয় খুলে তারে দিয়ে দেই সব কথা যেন তারে বলা যায় আওয়াজ করে বলেন ঠিক কিনা সে কোন বন্ধু বলো বেশি কোন বন্ধু বলো বেশি বিশ্বস্ত কার কাছে মন খুলে দেয়া যায় কার কাছে সব কথা বলা যায় হওয়া যায় বেশি তারে না আহমদ বড় বি সে কোন বন্ধু বল বেশি বি কার কাছে মন খুলে দেয়া যায় কারের কাছে সব কথা বলা যায় হওয়া যায় বেশি আস্ত তার না আহমদ বেশি বিশ্বস্ত যে কখনো ব্যথা দিতে জানে না যেজনকে বলি মুছে দেহি বেদ না যেজন কখনো ব্যথা দিতে জানে না যেজনকে বলি মুছে দেহি বেদনা হৃদয়ের হাহাকার কবুল করে নিতে আর কারে বুক এত প্রশস্ত তার না আহমদ বেশি বিশ্বস্ত এই সিলেট এখানে কি কি সমস্যা এখানে কি সমস্যা এই যে জেনজি এই যে লোক মি এখানে তাকাও আমার সাথে কথা বলো ডিল উইথ মি তোমরা ওইদিকে তাকাচ্ছ কেন ওইদিকে উত্তেজিত হচ্ছে কেন আমার দিকে তাকাও আমি তো তোমাদের মেহমান হয়ে এসেছি হ্যাঁ ইউ আর দ্য হোস্ট তোমরা আজকের প্রোগ্রামের হোস্ট আমি তোমাদের গেস্ট এইরকম নমুনা করলে হবে এই যে লক্ষ লক্ষ মানুষ বসে আছে জায়গা পায়নি লক্ষ লক্ষ জেনজি দাঁড়িয়ে আছে এরকম তো করে না হ্যাঁ বসো বসো মেহরবানি করে বসো বসো আল্লাহর ওয়াস্তে বসো বসো হ্যাঁ আমার দিকে তাকাও বসো আর আর অল্প কয়েক মিনিট শেষ করে দিব আমি এদিকে তাকাও এইদিকে এদিকে মার্শাল্লা হ্যাঁ ঠিক হয়ে গেছে মার্শাল্লাহ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে আরেকজনকে বসুন থামুন বলার দরকার নেই নিজে নিজে বসে যাও এতক্ষণ তো খুব শান্ত ছিল না পানির বোতল টিস্যু ছুঁড়ে মারা যাবে না হয়েছে ঠিক আছে ঠিক আছে মার্শাল মাসাল হ্যাঁ ঠিক আছে আমি জানি এগুলো ভালোবাসা এই ভালোবাসাগুলোই ডুবাবে আমারে তোমাদের এই ভালোবাসার জন্য যদি আমি কথাই বলতে না পারি দুইটা বাক্য যদি আমি শোনাতে না পারি কোথাও বসতে না পারি দাঁড়াতে না পারি তাহলে এই ভালোবাসা দিয়ে কিছু হবে হ্যাঁ তোমাদের শুরুতেই তো বললাম রেসপন্সিবল হইতে হবে এখানে নিঝুম নিস্তব্ধ একটা পরিবেশ লাগবে কথা বলবার জন্য ঠান্ডা হয়ে গেছে হ্যাঁ বিশাল মাঠ আমি তো বাংলাদেশের অলমোস্ট অধিকাংশ জেলায় গিয়েছি এম সি কলেজের ময়দানের মতো মাঠ আমার চোখে আর পরে নাই বাংলাদেশ এত বড় ময়দান এই পুরো ময়দানে লাইটিং করে ওনারা ব্যবস্থাপনা করেছেন এলইডি স্ক্রিন দিয়েছেন যাতে করে দূর দূরান্ত থেকে দেখা যায় এখন আমাকে সবাই যদি কাছে থেকে দেখতে চাও কাছে থেকে দেখে দেখে লক্ষ লক্ষ মানুষ পাঁচ লাখ দশ লাখ লোক কি কাছে বসে দেখতে পারবে তো এতটুকু স্যাক্রিফাইস তো করতে হবে তোমাদের হ্যাঁ ঠান্ডা হয়েছে ঠিক আছে মার্শাল হ্যাঁ এই কয়েকজন শুধু হ্যাঁ বসে যাও আল্লাহর আস্তে আমি সবাইকে দেখতে পাচ্ছি আল্লাহর আস্তে মেহরবানি করে চুপ থাকো প্রিয় ভাইয়েরা বিশ্বনবী তিনি মানুষের হৃদয়ে আশা জাগান আমরা মানুষকে ভয় দেখাই ঠিক কিনা আমরা ইসলামকে এমন কঠিনভাবে ভাবে উপস্থাপন করি মানুষ ভয় পেয়ে যায় বিশ্বনবী মানুষকে ভয় দেখাতেন না তিনি আশা দিতেন ভরসা দিতেন